বাজারে কেনার রাঁধুনির জর্দা মিক্সের প্যাকেটগুলো দিয়ে আপনারা ঝটপট খুবই অল্প সময়ে বাসায় তৈরি করে নিতে পারেন জর্দা পোলাও। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প সময়ে বাজারে কেনা জর্দা মিক্সের প্যাকেট দিয়ে বাসায় জর্দা পোলাও করে নিয়েছি। দেখে নেওয়া যাক। এখানে বাজার থেকে আমি একটা রাঁধুনির জর্দা মিক্সের প্যাকেট এনেছি। এখানে দুইটি প্যাকেট থাকবে, একটা একটার মধ্যে চাউল থাকবে আর একটার মধ্যে আপনার চিনি এবং বাদাম, কিশমিশ সবগুলো একসাথে মিক্স থাকবে। আমি ঢেলে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এক্সট্রা কোনো কিছু ব্যবহার করতে হবে না, সব কিছু এখানে দেওয়া আছে। কিশমিশ, বাদাম সব কিছু, আপনাকে আর কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না। এরপর চুলা একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এলাচ, তেজপাতা। এরপর দিয়ে দেব চাউলগুলো। সুগন্ধি যে চাউলগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এখানে এক্সট্রা কোনো ফুড কালার ইউজ করতে হবে না, চাউলের মধ্যে কিন্তু তার আগে থেকে ফুড কালার দিয়ে দিয়েছে। এবার চাউলটা এইট্টি পারসেন্ট ফুটে উঠে গেলেই সেদ্ধ করা এই চাউলগুলো আমি ছেঁকে নিব। দেখে বুঝতে পারছেন এইট্টি পারসেন্ট কিন্তু চাউলটা ফুটে গিয়েছে। ছেঁকে নেওয়ার পর পানি ঝরিয়ে এরকম একটা বড় ট্রেয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরকম করে চারপাশে ছড়িয়ে দিবেন, এতে করে চাউলটা একটার সাথে একটা লেগে যাবে না, নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর তেজপাতাগুলো, এলাচগুলো অবশ্যই তুলে নেবেন। এরকম করে ছড়িয়ে ঠান্ডা করে নিব। এরপর চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি যে চিনির মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ছেড়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এক প্যাকেট জর্দা মিক্সের জন্য আপনারা হাফ কাপের মতো পানি ব্যবহার করবেন, বেশি হলে এক কাপ, এর বেশি কিন্তু পানি ব্যবহার করবেন না। তাহলে হবে কি, চাউলটা অনেকটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এবার হাফ কাপের মতো পানি আমি দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে ছেড়ে এরপরে চাউলটা এখানে দিয়ে দিব। এখানে এক্সট্রা কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার চাউলটা আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চাউলটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আমি ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার একটু নেড়ে ছেড়ে দিব। ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর দিয়ে দেব আমি এক চামচের মতো গুঁড়া দুধ। অবশ্য চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখবেন এই সময়, হাই হিটে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পুড়ে গেলে অবশ্যই কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এক চামচের মতো গুঁড়া দুধ আমি দিয়ে দিয়েছি। এবার আরেকটু নেড়ে ছেড়ে আমি ঢাকনি দিয়ে ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই অবস্থায় অবশ্যই কিন্তু চুলার আগুনটা একদমই লো হিটে রেখে দিবেন। এরপর ঢাকনি দিয়ে চাউলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ফিরে এসেছি, চাউলটা ফুটে এসেছে কিনা দেখতে। দেখে বুঝতে পারছেন একদমই কিন্তু ফুটে গিয়েছে চাল, রান্নাটাও কমপ্লিট। এবার পরিবেশনের জন্য আমি উপকরণ দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন, দেখে অবশ্য বুঝতে পারছেন চাউলটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। চুলার আগুনটা অবশ্যই কিন্তু লো হিটে রাখবেন। এবার আমি দিয়ে দিয়েছি মাওয়া। এই মাওয়াটা আপনারা বাইরেও কিনতে পাবেন। আমি এখানে ঘি এবং গুঁড়া দুধ দিয়ে মাওয়াটা তৈরি করে নিয়েছি। কিছু মাওয়া আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব মিনি সুইটসগুলো। এগুলো আপনারা বাসায়ও তৈরি করতে পারেন, আপনারা চাইলে মিষ্টির দোকান থেকেও কিনে এনে দিতে পারেন। আমি কিন্তু বাইরে থেকে কিনে এনে দিয়েছি। এবার কিছু মিষ্টি দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। এরপর একটু ঠান্ডা করতে দিব পাঁচ মিনিটের মতো। বাস ঠান্ডা হওয়ার পরই পরিবেশন করার জন্য তৈরি। এবার সবগুলো ঢেলে নিব। এরপর মিষ্টিগুলো দিয়ে পরিবেশন করব। আর একটু মাওয়া দিয়ে দিয়েছি উপরে। এইভাবে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। খুবই ঝটপট এই রান্নাটা করে নিতে পারবেন। আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।